তিনটা কাজ ছাড়া সব কাজের দ্রুত কাজ করা, তাড়াতাড়ি করা শয়তানের অভ্যাস। ফেরেশতাদের আচরণ হচ্ছে আস্তে আস্তে করা, কিন্তু তিনটা কাজ আল্লাহ রসুল বলতেছেন তাড়াতাড়ি করো। এক নম্বর হচ্ছে মানুষ মারা গেলে তাড়াতাড়ি দাফন করে দাও, যেন পেট ফুলে না যায়, লাশ গল গলে না যায়। কাবলাল ফাদিহা, লাশ গলে যাওয়ার আগে তাড়াতাড়ি গরম গরম থাকতে কবরের মধ্যে দাফন করে দাও। দুই নম্বর হচ্ছে কারোর সাথে ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, ঝগড়া বিবাদ হয়েছে, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সর্বোচ্চ কয়দিন পর্যন্ত কথা না বলে থাকতে পারে? কয়দিন পর্যন্ত? কয়দিন পর্যন্ত? তিন দিন হইলে হইতে জন্য, তিন দিন, তিন দিনের ভিতরে একজনের সাথে একজন সালাম দিতে হবে, কথা বলতে হবে। ফাওকা সালাসা লায়ালিন, তিন দিনের উপরে যাবে না। আল্লাহ রসুল বলতেছেন, ঝগড়া ফসাদ যত তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি মিটাই ফেলবে। কেন? ব্লাস্ট হওয়ার আগে, বিস্ফোরণ হওয়ার আগে ঝগড়া ফসাদ যদি জিয়ে রাখে, ঝগড়া ফসাদ জিয়ে রাখলে এটা যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হইতে, খুনোখুনি হইতে পারে। দেরি করিলে মীমাংসা যত দেরি হয়, ঝগড়া ফসাদ জিয়ে রাখলে, মীমাংসা দেরি করলে মার্ডার হইতে পারে, মারামারি হইতে পারে না, এটা বড় ধরনের ফসাদ হইতে পারে না। সেই জন্য এটা তাড়াতাড়ি করতে হবে। মীমাংসা, আপোষ করা, এটা তাড়াতাড়ি করো। কয়টা পাইলাম? দুইটা। আর একটা বলতেছেন, সন্তান ছেলে মেয়ে যদি উপযুক্ত হয়, বদনামি বের হওয়ার আগে বিয়ে দিয়ে দাও। কি বের হওয়ার আগে? বদনামি বের হওয়ার আগে। বদনামি বের হওয়ার মানে বুঝেছেন? এখন ফোয়া লেখাপড়া করে খালি করে বড় করছুন, কত মহব্বত করে মাইয়াফোয়ারে লালন পালন করছুন, ইবা ফোয়া করলো গিয়ে মা বাপরে মারি ফেলানোর না নয় ইয়ান? হ্যাঁ, নিজর মাইয়াফোয়া মা বাপরে অ্যাভয়েড গরি, মা বাপর মুখত চুন কালি মাখি, পর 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 ছেলের সাথে বাইরে চলে যাওয়া, এটা মা বাবাকে মেরে ফেলার চেয়ে কম নয়, হত্যা করার চেয়ে কোনো অংশে কম নয়। এইরকম বদনামি বের হওয়ার আগে আল্লাহ রসুল বলতেছেন, কি দিয়ে দাও? বিয়ে শাদী দিয়ে দাও। তো দেরি করা, এটা গুনাহ, এগুলো মা বাবাকেও ধরে, এগুলো গুনাহ মা বাবাকেও ধরে। তো আমরা দেরি করি যে এই সমস্ত কাজগুলো একমাত্র দুনিয়াবি কারণে। আল্লাহ বলতেছেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিসে তোমাকে ধোঁকা দিচ্ছে?
আল্লাহ, আল্লাহর হুকুম মানতে, আল্লাহর বিধান মানতে কোন জিনিসে তোমাকে ধোঁকা দিচ্ছে? আমাদেরকে ধোঁকা দিচ্ছে, দুনিয়ায় ধোঁকা দিচ্ছে। ছেলে বড় হবে, চাকরি করো, ঘর বাঁধন করিব, এইরকম এগুলোর কারণে এই এই সমস্ত কাজগুলো আমরা করি না। মাঝখানে যে গুনাহ হয়, গুনাহগুলো সন্তানেরও হচ্ছে, গুনাতে লাগাই দিছি, আমরা মা বাবাও এই গুনার অংশীদার হচ্ছি, হয় না নয়? গুনার মা বাবাও এই গুনার অংশীদার হচ্ছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন।